আসসালামু আলাইকুম, BD 24 Business থেকে আমি মোহাম্মদ ফেরদৌস। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমরা একটি চার্জার নিয়ে কথা বলবো। আমরা কিন্তু ভাই মোবাইলের সাথে বর্তমান চার্জার দেয় না, তাদের একটু অভিযোগ করব। তার আগে আমার হাতে যে চার্জারটি দেখতে পাচ্ছেন সেই বিষয়ে একটু কথা বলি। এটা হচ্ছে আপনার অরিজিনাল চার্জার, মার্কেট থেকে কেনা, বাট আমরা মার্কেট থেকে অনেকেই বলে যে অরিজিনাল চার্জার, আসলে কতটা অরিজিনাল চার্জার আমরা কিনে থাকি। একই চার্জার দেখা যাচ্ছে আপনার একটা চার্জারে ওয়েট কম দেখাচ্ছে, একটা চার্জারের ওয়েট বেশি বিক্রি করতেছে, ওয়েট যেটা বেশি সেটা বলতেছে ভাই এটা অরিজিনাল। সো আমাদের যারা সাধারণ আমজনতা আছি তারা কিন্তু ভাই চার্জার দেখে এত সুন্দর ফিটিং, মনে করেন টুকটাক যাদের অভিজ্ঞতা আছে তারাও বুঝতে হিমশিম খেয়ে যায়, এত সুন্দর সলিড বিল এবং এত সুন্দর করে ফিটিং করে তারা। সুতরাং এটা আপনার এত সুন্দর লেখা আছে, মানে অরিজিনাল চার্জারের সাথে সেম টু সেম হুবহু কপি করার জন্য উস্তাদ চায় না, তো এই কথা আপনারা জানেন। তো আমরা চার্জারটি খুলবো, তার খুলতে খুলতে মোবাইল কোম্পানির একটা অভিযোগ দিয়ে আসি। ভাই এমন একটা দিন ছিল যে মোবাইলের সাথে প্যাকেটের ভিতর ফুল ইনটেক আপনার চার্জার সহ হচ্ছে আপনার হেডফোন সব কিছু থাকতো ভাই। সেদিনগুলো কতই না ভালো ছিল, একবার সব কিছু পেয়ে যেতাম, আমাদের অন্য কোনো এক্সট্রা প্যারা থাকতো না, অন্য কোনো টেনশন থাকতো না, অন্য কোনো টাকা খরচের কোনো চিন্তা থাকতো না। কিন্তু মোবাইল কোম্পানি বাটপাটিগুলো এমনভাবে করে, আমি বাটপাটি বলবো, কারণ এ ভাই একটি মোবাইল কয়েকটা ধাপে চার্জার না দেওয়ার কয়েকটা ধাপ থাকে। তাও হচ্ছে প্রথম যে ধাপটা সেটা হচ্ছে এক্সট্রা তাদের ইনকাম, চার্জারটা বিক্রি যদি তারা করে এক্সট্রা তারা কিছু টাকা পাবে একটা। আর দ্বিতীয় যে বিষয়টা মোবাইল কোম্পানি গেমটা খেলে সেটা হচ্ছে আপনার চার্জার যদি অরিজিনাল না দেয়, অনেক আছে মার্কেট থেকে চার্জার কিনবে, কপি প্রোডাক্ট কিনবে, তারা মোবাইল কোম্পানি এটা ভালো করে জানে। আর কপি প্রোডাক্ট কিনলে আপনার মোবাইলটা দ্রুত নষ্ট হয়ে যাবে, আর মোবাইল যদি দ্রুত নষ্ট হয় আপনার মোবাইল কোম্পানি থেকেই মোবাইল কিনতে হবে। সুতরাং দেখা যাচ্ছে যে আপনার অরিজিনাল চার্জার না দেওয়ার কয়েকটা কারণ হচ্ছে মোবাইল ঘন ঘন নষ্ট হবে, আপনি ঘন ঘন কিনবেন। তারপর হচ্ছে যারা চার্জার কিনবেন তারা অবশ্যই বাইরে থেকে ওভার প্রাইস দিয়ে চার্জারটি কিনতে হবে। আর ভাই শোরুম ছাড়া, অথরাইজ কোনো অফিস ছাড়া কখনো অরিজিনাল চার্জার পাইবেন না। হ্যাঁ পাওয়া যাবে, বাট আপনার ভালো ভালো জায়গায় যেতে হবে, বসুন্ধরা সিটিতে যেতে হবে, তা মোতালেব প্লাজায় যেতে হবে, তারপর হচ্ছে আপনার যমুনা ফিউচার পার্ক। তো যাক, অনেক কথা হয়ে গেল। তো আমার মোবাইল কোম্পানির বড় জোরে একটা অভিযোগ, আপনারা একটু কমেন্টে জানান তো আমার সাথে সাথে কে যে একমত আছেন। তো চার্জারটি খোলা হয়ে গেল, চার্জারটি একটু নষ্ট হয়ে গেছে। তো ভিতরে আমরা যেটা দেখতে পাচ্ছি এটার কথা আর কি বলবো ভাই, সম্ভবত মাটি ভরে দিয়েছে তারা। দেখুন, চিন্তা করুন, একটাই চার্জারের ভিতর কত ধরনের বাটপারি তারা করে। আমরা যারা সাধারণ জনগণ আছি, এটা কিন্তু ভাই একটা হুমকি। এই যে মাটিটা দিছে, এটা হচ্ছে সম্ভবত কেলে মাটি। সুতরাং এই কেলে মাটিটা কেন ব্যবহার করা হয়েছে? অবশ্যই ওয়েট বাড়ানোর জন্য করা হয়েছে। এই কেলে মাটিটা আপনার চার্জারটা কি উপকার করবে ভাই? এটা উপকারের চাইতে ক্ষতিটা বেশি করবে। তো যাই হোক, আমরা এখন কেলে মাটির কথা বাদ দিয়ে আরেকটু কথা বলে রাখি আপনাদের। ভাই, আজকে হচ্ছে 10 তারিখ, 10 তারিখে ভিডিওটি আপলোড করা হচ্ছে, সম্ভবত 11 তারিখে আপলোড করা হবে। আপনারা খুব দ্রুত আমার একটা চ্যানেলে গিভওয়ে চলতেছে, খুব দ্রুত ভাই গিভওয়ে অংশগ্রহণ করে ফেলুন। 18 তারিখের আগ পর্যন্ত আপনারা গিভওয়ে অংশগ্রহণ করতে পারবেন। খুব দ্রুত ভাই গিভওয়ে অংশগ্রহণ করুন। আমি চ্যানেলটির ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা গিয়ে ভিডিওটি দেখে আসবেন এবং অবশ্যই গিভওয়ে অংশগ্রহণ করে আসবেন। তো যাই হোক, তো এখানে কথা হচ্ছে এই যে চার্জারটি ভিতরে দেখেন, একবারে যে কম্পোনেন্টের যে অবস্থা, এটা আপনারা দেখেও বুঝতে পারছেন। সব থেকে বাজে কোয়ালিটি কম্পোনেন্ট। এখানে যে আপনার ট্রান্সফরমার নাই বলে নাকি, তো যাই হোক, এটার কোনো কত বোল্ডেড ব্যবহার করা হয়েছে সেই বিষয়ে কোনো ডিটেলস লেখা নেই। মানে একবারে চাইনিজ, তো একবারে বাজে কোয়ালিটির চাইনিজ। তো আমরা যারা এই যে মার্কেট থেকে বা ফুটপাত থেকে চার্জারগুলো কিনি ভাই, তো চার্জারগুলো দেখেন কি অবস্থা। তো এই পিছনে যদি আপনাদের কিছু আইসির কম্পোনেন্ট দেখা যাচ্ছে, সেই বিষয়ে যদি আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করি, আপনারা যদি একটু দেখেন, আমি যতটা দেখতে পাচ্ছি আপনার আইসির মডেল নাম্বারটাও ঠিক মতো বোঝা যাচ্ছে না, এটা কোন কোয়ালিটি আইসি ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, সো এত বাজে কোয়ালিটি আইসি ব্যবহার করা হয়েছে, তো আপনাদের আর কী বলবো। তো আপনারা যারাই ভাই চার্জার কিনবেন, অবশ্যই অথরাইজ কোনো অফিস থেকে কিনবেন। যেমন ধরেন আপনার শাওমির যে তাদের যে অফিসগুলো আছে সেখান থেকে আপনি কিনতে পারেন, বা আপনার প্রতিটা স্যামসাং, আইফোন স্টোর থেকে কিনতে পারেন। তো ভাই এই ধরনের চার্জার থেকে কেনা থেকে বিরত থাকবেন, আপনার যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। আপনার এর আগে একটি চার্জার নিয়ে ভিডিও দিয়েছিলাম, সেখানে একটা মানে এমন একটা অবস্থা, মানে ঘরটা পুরো আগুন ধরতে বাকি ছিল, এমনভাবে ফায়ার করছে। সুতরাং এইসব চার্জার কেনা থেকে বিরত থাকুন। আপনার যতই কমে পান, বস্তা সস্তা পেয়ে যায় ভাই, বস্তা ভরে কিনবেন, এ ভুল কখনো করেন না ভাই। জীবনের সেফটি অবশ্যই থাকার প্রয়োজন। এটা যে বাজে কোয়ালিটির চার্জার, এটার বিষয়ে আমি কিছুই বলতে পারলাম না। আপনার ভোকো চার্জে দেখাই, ভোকো চার্জ দেখে আমরা কিনে নিই। তো যারা এই বিষয়ে অভিজ্ঞতা আছে অবশ্যই চার্জার কিনেন, আর যাই কিনেন ভালো অভিজ্ঞতা মানুষ নিয়ে যাওয়া আমি ভালো মনে করি। তো যাই হোক, আরেকটি বিষয়, মোবাইল কোম্পানির কাছে আমার বড় জোর আমি রিকোয়েস্ট, আপনারা প্লিজ চার্জারটা সরায় নিয়েন না। হেডফোনটি সরায় নিচ্ছেন মানছি, চার্জারটি সরায় নিয়েন না, কারণ একটা চার্জার একটা মোবাইলের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং চার্জার ছাড়া মোবাইলটি আমি বলবো যে মোটো সেট না। হাই কোয়ালিটির চার্জার সবাই কিনতে পারে না, সবাই কিনতে পারলেও সবাই বুঝে না। সুতরাং আপনাদের কাছে আমার রিকোয়েস্ট ভাই, আপনারা মোবাইল থেকে চার্জারটি সরিয়ে নিয়েন না। ইতিমধ্যে দেখলাম যে শাওমি তাদের একটি ফ্ল্যাগশিপ সেটের সাথে তারা 100 ওয়াটের একটি চার্জার দিচ্ছে, এটা তাদের অবশ্যই ধন্যবাদ জানাই। এরকম শাওমির থেকে শুরু করে সব কোম্পানি এটা করুক, স্যামসাং, আইফোন, সব কোম্পানি এটা করুক। বড় বড় কোম্পানি যদি চার্জার দেওয়া শুরু করে, দেখা যাচ্ছে ছোট ছোট কোম্পানিও চার্জার দেওয়া শুরু করবে, কারণ এটা না দেওয়া শুরু করছে আপনার বড় বড় কোম্পানি, স্যামসাং বলেন, আইফোন বলেন, এটা হচ্ছে চার্জারটা সরিয়ে নিয়েছে প্রথমে, তারপর আস্তে আস্তে সব কোম্পানি এরকমটা করতেছে। তো যাই হোক, আপনাদের সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই BD 24 বিজনেসের সাথে থাকবেন এবং আমার মতো এরকম কারা অভিজ্ঞতার শিকার হয়েছেন তারা একটু কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।